মেলাঘরের শিক্ষিকা হৈমন্তী সিংহ বর্মন হত্যা মামলায় সুস্থ তদন্তের দাবিতে এবং পুলিশি দ্বিরাচিতাকে ঘিরে ত্রিপুরার মানবাধিকার কমিশনের সঙ্গে দেখা করেন মৃতার পরিবার এবং তাদের দাবি, অভিযুক্ত স্বামী মৃণাল কান্তি বর্মনকে যেন পুলিশ অতি দ্রুত আটক করে উপযুক্ত শাস্তি প্রদান করেন। এ বিষয়ে পরিবারের একজন সদস্য জানায়, 2024 সালের 20 ডিসেম্বর রাতের আধারে হৈমন্ত সিংহ বর্মন নামের এক শিক্ষিকার মৃতদেহ পাওয়া যায়। পরবর্তী সময় ঘটনার তদন্ত সাপেক্ষে জানা যায় ওনার স্বামী ওনাকে হত্যা করে। তার পরবর্তী সময় নিহত পরিবারের লোকজনেরা থানায় এই বিষয়ে মামলা দায়ের করে, কিন্তু তাদের অভিযোগ দিনের পর দিন পরিবারের লোকজনেরা থানার দ্বারস্থ হলেও এখনো পর্যন্ত দোষীর কোনো ধরনের উপযুক্ত শাস্তি প্রদান করা হয়নি। তাই পুনরায় এতদিন পর আবারও তারা ত্রিপুরার মানবাধিকার কমিশনের নিকট দেখা করতে আসেন অতি শীঘ্রই দোষীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করার দাবি নিয়ে।
ঘটনা হয়েছে কি, সেটা 2024-এর 20শে ডিসেম্বর রাত্রেবেলা হৈমন্তী সিংহ বর্মনকে একজন শিক্ষিকা মেলাঘরের মাস্টার পাড়ার, তো তাইনের রাতে তাইনের মৃতদেহ পাওয়া গেছে। পরবর্তী সময় যখন ঘটনা জানাজানি হয়েছে, এটা জানা গেছে যেন তাইনের স্বামী নাকি আগুন লাগাই সেরা তাইনের পুড়ে লাইছে। তো এরপরে দিয়ে সেরা হৈমন্তী সিংহ বর্মনের বাড়ির পরিবার যারা আছে তারা এফআইআর লেগে থানাতে গেছে, মেলাঘর থানাতে। তারা 3-4 দিন যাইতে লাগছে এই জিনিসটা এফআইআর করার লেগে। পুলিশ ওই জায়গার ভিতরে কোনোভাবে সহযোগিতা করছে না। পরবর্তী সময়ে যখন কা জিনিসটা 20-25 দিন হয়ে গেছে গা, জিনিসটা যখন কা হেডলাইন্স ত্রিপুরার থেকে পাবলিশ হয়েছে ব্যাপারটা, তখন গিয়ে সেরা এই পুলিশ একটু সাড়া দিছে এবং মৃণালকান্তি বর্মন যে মারছে হৈমন্তী সিংহ বর্মনের স্বামী, তাই বড় ভাইরে পুলিশ অ্যারেস্ট করছে। অতএব এই জায়গার ভিতরে সবকিছুই ঠিকঠাক আছে, কিন্তু কোনোভাবেই যে মূল অভিযুক্তরে পুলিশ কোনোভাবেই অ্যারেস্ট করতেছে না, ঠিক আছে। দফায় দফায় মৃতের পরিবার গেছে, মৃতের পরিবারে অনেকবার নিয়ে বয় রেখে দিছে, এফআইআর এমনি না হেমনে লেখতে হইব, এফআইআরটা আজকে না কালকে, এফআইআর ভিতরে এটা লিখতে না, এটা লিখতে না, বিভিন্ন ধরনের কথাবার্তা মৃতের পরিবারে পুলিশ কইছে। কিন্তু এখন কত থেকেই সেটা যেন একটা অভিযুক্ত এইভাবে ওপেন মার্ডার করে সেটা কেমনে করতেছে, ঠিক আছে। হৈমন্তী সিংহ বর্মন একজন ওয়েল এস্টাবলিশড একজন মানুষ আছিল, এডুকেটেড মানুষ আছিল, ইভেন এমন না যেন কোনো টাকা পয়সার কোনো সমস্যা, ঠিক আছে। তাই ছোট ছোট দুইটা বাচ্চা আছে, একটা ছেলে আছে 6 বছরের, একটা মেয়ে আছে 14 বছরের। আচ্ছা, কত থেকে সেটা পুলিশ যদি মানুষের সহায়তা না করে তাহলে এই বাচ্চাটি বিচার কার কাছে পাইব, ঠিক আছে। বাচ্চাটির শিক্ষার ব্যবস্থা আছে, বাচ্চাটির মানে ট্রমাটাইজ হচ্ছে বাচ্চাটি, কারণ ঘটনা তারা বাড়িতে করছে এবং তারা এই জিনিসটা দেখছে, ঠিক আছে। আর কতই লোকই সেটা যেন এই যেন নির্মমভাবে ঘটনাটা যে ঘটতেছে, এটির বিচার কেটা দিব? পুলিশ যদি মানুষের সহায়তা না করে এই ব্যাপারটি কেটা দেখবো? তো ওই ব্যাপারটা লই সেরা আজকে আমরা মানবাধিকারের কমিশনের কাছে।